Hello hello, mic testing. আজকে আমরা জানব এমন এক যন্ত্রের গল্প যেটা রাডারকে ফাঁকি দেয়, বাংকারকে উড়িয়ে দেয়, আর একে বলে the invisible bomber B-2 স্পিরিট. এই কাহিনী শুরু হয় 1940-এর দশকে। এক মানুষ, এক স্বপ্ন, জ্যাক নর্থরপ। তিনি চেয়েছিলেন এমন একটা বিমান বানাতে যা থাকবে না কোনো আলাদা শরীর, থাকবে না কোনো লেজ, শুধু একটা ডানা। এটাই ছিল the flying wing concept. 1947 সালে তিনি তার একটা প্রোটোটাইপ আকাশে উড়ায়, যেটা এতটাই আনস্টেবল ছিল যে ইউএসএফ সেটাকে বাতিল করে দেয়। 1978 সালে যখন কোল্ড ওয়ার ট্রিগার হচ্ছিল, রাশিয়ার ডিফেন্স সিস্টেম এমন শক্তিশালী ছিল যে কোনো বিমানই ঢুকতে পারছিল না। তখনই নর্থরপ গ্রুম্যানকে ডাকা হয়। টার্গেট এমন একটা বোমারু বানাও যা রাডারে না ধরা পড়ে, চুপচাপ ঢুকে হামলা করে। আমরা ভাবি এটা বুঝি রাডারে অদৃশ্য হয়ে যায় কিংবা দেখতে পাওয়া যায় না। এই কথাটা আসলে ভুল। রাডারে তো ধরা পড়ে সব বিমানই, কিন্তু এই B-2 bomber রাডারে একটি ছোট্ট টেনিস বলের মতো দেখা যায়। এর মধ্যে এমন একটা স্পেশাল পেইন্ট করা হয়েছে যার নাম র্যাম, রাডার অ্যাবজর্বমেন্ট ম্যাটেরিয়াল। এটা রাডারের তরঙ্গকে শুষে নেয়। ঠিক কী দিয়ে বানানো হয়েছে তা টপ সিক্রেট। শুধু জানা যায় এর গায়ে কার্বন গ্রাফাইট কম্পোজিট লাগানো হয়েছে, যা রাডারকে বিভ্রান্ত করে। এর বডিকে এমনভাবে বানানো হয়েছে যা রাডারের সিগন্যালকে রিফ্লেক্ট করতে পারে না। বুলেট ট্রেন যেমন বাতাসকে কাটিয়ে চলে যায়, এটি রাডারকে কাটিয়ে চলে যায়। এর নাম লো রাডার ক্রস সেকশন। রাডার সাধারণত ইঞ্জিনের হিট ধরে ফেলে, কিন্তু এই B-2 বম্বারের ইঞ্জিন তার বডির ভেতরে লুকানো থাকে। এটি প্রায় 20 টন বোমা বহন করতে পারে। GBU-57 MOP নামের বোমা ফেলে, যা এক একটা বিল্ডিংয়ের সমান গভীর বাংকারকে ধ্বংস করতে পারে, এক একটা ইরানের আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি পর্যন্ত। এর গতি ঘন্টায় প্রায় 900 কিলোমিটার। এটি বানাতে খরচ হয় $2 বিলিয়ন, অনেক দেশের জিডিপির থেকেও বেশি। প্রত্যেকবার মিশন শেষে র্যাম কোটিং করা হয়। এর মেনটেনেন্স খরচ অনেক বেশি। এটি আকাশে নেই, কিন্তু আকাশেই রাজত্ব করে।